কালেমা পড়ার পরে মুসলমান হয়ে গেলাম। আমার প্রাণের বাইরা এবার হুজুর ডাক দেয়া বললেন, বাবারে তোমার কি নাম পছন্দ হয় তুমি বলো। আমি ডাক দিয়া বললাম, হুজুর শুনেন, আপনি যেই নামটা পছন্দ করবেন ওই নামটাই আমি রেখে দেব। হুজুর ডাক দিয়া বললেন, বাবারে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কষ্ট করেছেন, ইসলামের জন্য অনেক মুজাহিদা করেছেন, বাবা তোমার নাম সাহাবীর নামে নামে রেখে দিলাম। আমি বললাম আলহামদুলিল্লাহ। মুসলমান প্রাণের ভাইয়ের আমার, এই যে কালেমা পড়লাম এখানেই শুধু শেষ নয়। আপনারা কি বুঝতে পারলেন জানি না, আপনারা কি মনে করছেন যে কালেমা পড়ার পরে তারা আমাকে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানাইছে এরকম নাকি? না না, একটু পরেই বুঝতে পারবেন, একটু পরেই টের পাবেন কত জানে কতটুকু চাল হয়। বন্ধুরা আমার, যখন মুসলমান হয়ে গেলাম, নাম রেখে দেওয়া হলো। হুজুর সাথে সাথে কোর্টের একজন উকিলকে ফোন দিলেন। উকিল সাহেব শোনেন, আগামীকালকে একটা ছেলেকে আপনার কাছে পাঠাবো, ওই ছেলেটাকে একটা এফিডেভিট করে দিবেন। এফিডেভিট না করলে হুজুরকে শুদ্ধ তারা মামলা দিবে। জোরে বলুন ঠিক না? এফিডেভিট মানে হলো কোর্টের মধ্যে একটা দলিল থাকবে, একটা আপনার প্রমাণ থাকবে যে আমি স্বেচ্ছায় সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আমাকে কেউ প্রতারিত করে নাই, আমাকে কেউ লোভ দেখায় নাই, প্রলোভন দেখায় নাই, জোর জবরদস্তি করে নাই, আমি স্বেচ্ছায় সজ্ঞানে কালেমা পড়ে মুসলমান হয়েছি। সুবহানাল্লাহ। এই ঘোষণা তাকে হুজুর ডাক দিয়ে বললেন, আগামী কালকে পাঠাবো, মেহরবানি করে আপনি কি করবেন, এফিডেভিটটা দিয়ে দিবেন। তিনি অত্যন্ত খুশি হয়ে গেলেন, বললেন ঠিক আছে, আমি কোনো হাদিয়া নিব না, টাকা নিব না, আমি ফ্রিতে করে দিব। সুবহানাল্লাহ। বাইরা আমার, কোর্টের মধ্যে যখন গেলাম, কোর্টের মধ্যে উঠলাম, আমাকে জিজ্ঞাসা করা হলো, বাবা তুমি কেন মুসলমান হইলা? আমি বললাম, দেখেন স্যার, জজ সাহেব শোনেন, আমি স্বেচ্ছায় সজ্ঞানে ইসলামের প্রতি মুগ্ধ হয়ে আমার ইসলামের প্রতি টানটা বেশি, আর মূর্তির পূজা আমার মূর্তির পূজা আমার অনীহা, মূর্তির প্রতি আমার ঘৃণা আসছে। কারণ যেই মূর্তিকে নিজের হাতে তৈরি করা হয়, এই মূর্তি আবার খোদা হয় কেমনে, সে আবার আমাদের মুনিব হয় কেমনে, সে আবার আমাদের ভগবান হয় কেমনে? যে কুকুর একজন একটা কুকুর যদি পা তোলা দিয়া যদি কুকুর যদি পায়খানা করে দেয়, প্রস্রাব করে দেয়, ওই কুকুরকে পর্যন্ত তারা এবার ক্ষমতা নাই, এটা আবার মূর্তি হয় কেমনে, এটা আবার ভগবান হয় কেমনে, ঠিক কিনা? একটা মশা মশা এবং মাসিকে তারা এবার ক্ষমতা নেই, সে আবার ভগবান হয় কেমনে? আমি বললাম, ডাক দিয়ে বললাম, জনাব শুনেন, আমি এটার পূজা করব না, আমি স্বেচ্ছায় সজ্ঞানে মুসলমান হয়ে গেলাম। জনাব ডাক দিয়ে বললেন, ঠিক আছে বাবা। হুজুর এবার এসপি সাহেব কি করলেন, এসপিও ছিলেন, দারোগাও ছিলেন, আমাদের থানার সবাই ছিলেন। এরপরে জজ সাহেব সিগনেচার দিয়া বললেন, ঠিক আছে বাবা, এফিডেভিটের কাগজ নিয়ে যাও। এক কপি আমার কাছে দেওয়া হলো আর এক কপি কোর্টের মধ্যে রেখে দেওয়া হলো। এখন আমি যখন চলে আসলাম, তেগুরিয়া মাদ্রাসার মধ্যে আসলাম, আসার পরে আচ্ছা বলেন তো, এই যে কালেমার সংবাদটা চতুর্দিকে ছড়ায় পড়তে কি সময় লাগবে? লাগবে না। আরেকটা ভালো সংবাদও বেশি ছড়ায়, আবার খারাপ সংবাদও বেশি ছড়ায়। একটা মেয়ে যদি পলায়া চলে যায়, দেখবেন এটা ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব ছাড়াই মহিলা মহিলায় ভাইরাল হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? আমার মুসলমান প্রাণের ভাইয়েরা, যখন আমি তেগুড়িয়া মাদ্রাসার দুতলার মধ্যে চলে আসলাম, মুসলমান প্রাণের ভাইয়েরা, মুসলমান হইলাম। এবার ইমান গ্রহণের পরে যেই জিনিসটা আমার উপরে ফরজ হয়ে গেছে সেটা নামাজ, ঠিক কিনা? এখন নামাজ কিভাবে পড়ে আমি জানি না, কিভাবে রুকু করতে হয় আমি জানি না। হুজুর ডাক দেয়া বললেন, বাজান দে, তুমি যখন ইমাম সাহেব যখন রুকুতে যায় তুমি বাবা রুকুতে চলে যাবা, ইমাম সাহেব যখন সেজদায় চলে যায় তুমি বাবা সেজদায় চলে যাবা, ইমাম সাহেব যখন তাশাহুদ পড়ে বাবারে তুমিও বসে থাকবা। দেখা দেখি নামাজ। আমার প্রাণের ভাইরা, দেখা দেখিও আমার আল্লাহ কবুল করবেন কিনা জোরে বলেন। মুসলমান প্রাণের ভাইয়েরা আমার, হুজুর এইভাবে এটা বললেন আর ওইভাবে আমি নামাজ পড়তে লাগলাম। আমার প্রাণের ভাইরা, যখন দুই তালার মধ্যে আমি সবকিছু দেখতেছি, আমার বড় ভাইয়া সন্ত্রাস বাহিনী নিয়ে তেগুরিয়া মাদ্রাসা বেষ্টনী দিয়ে দিয়াল। তেগুরিয়া মাদ্রাসার চতুর্দিকে দাঁড়ায় গেল, ডাক দিয়া বলতেছে, আমাদের ভাইকে বের করে দেন, অল্প কিছুক্ষণের মধ্যে বের করে দেন, যদিও না বের করে দেন আমরা আক্রমণ করব। আমার মুসলমান ভাইরা, আমি কিন্তু দুই তালা থেকে সবকিছু দেখতেছি, কিন্তু আমার ভাইয়া তো আমাকে দেখে না। আমি আমার বড় ভাইকে একটা ফোন দিলাম যে ভাইয়া তুমি বেজাল করবা না, এখানে উচ্ছৃঙ্খল করবা না, বেজাল করবা না, এখানে ফাসাদ সৃষ্টি করবা না, তুমি চলে যাও। আমি তো ইচ্ছা করে, আমি তো সজ্ঞানে স্বইচ্ছায় কালেমা পড়ে মুসলমান হইলাম। আমাকে ডাক দিয়ে বলে, শয়তান তুই আমাদের মুখের মধ্যে চুনকালি মাখায় দিয়েছস, আমাদের বাপদাদার নাম ডুবাই দিয়েছস। আমি ডাক দিয়া বললাম, ভাইয়া শোনো, এখন তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, কারণ ইমানের বন্ধন নাই। ইমানের বন্ধন হল বড় বন্ধন, রক্তের বন্ধনের প্রয়োজন নাই, বাতিত্বের বন্ধনের প্রয়োজন নাই, কারণ ইমানি বন্ধন হলো সবচেয়ে বড় বন্ধন। জোরে বলুন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আমি বললাম ভাইজান তোমার এখনো ইমান নাই, বাইরে আমি যেই রাস্তায় আসছি আমি চাই তুমি জাহান্নামের রাস্তায় থাকবা না, কারণ আমার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের আহালদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। যেহেতু বাইরে আমি জাহান্নামের রাস্তা থেকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় আসলাম, জান্নাতের রাস্তায় আসলাম, আলোর রাস্তায় আসলাম, অন্ধকার ছেড়ে দিয়ে আলোর পথে আসলাম। বাইরে আমিও তোমাকে কালেমার দাওয়াত দিতেছি, ভাইজান তুমিও মেহেরবানি করে কালেমা গ্রহণ করে নাও। আমার ভাইজান সাথে সাথে রাগান্বিত হয়ে গেছে, অগ্নিশর্মা হয়ে গেছে। আমাকে ডাক দিয়া বলে, শয়তান তোকে যদি আমার সামনাসামনি পাই তাহলে তরবারি দিয়া একটা মাথা থেকে একটা কূপ দিব, মাথা থেকে তোর গর্দানটা আলাদা করে দিব। আমি ডাক দিয়া বললাম, ভাইজান সামনাসামনি হইলে পরে দেখা যাবে কে কার গর্দান উড়ায় দেয়। সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, আমার ভাই আমাকে অকথ্য ভাষায়, অশ্লীল ভাষায় গালিগালাজ করতেছে, বলতেছে শয়তান, তোকে যদি পাইতাম তাহলে মজাটা বুঝাইতাম। আমি ডাক দিয়ে বললাম, ভাইয়া চলে যাও, এখানে ভেজাল করবা না। আমার ভাই বাধ্য হয়ে চলে গেল। ও বন্ধুরা আমার, এবার আমার এলাকার মুসলমানেরা আমাকে দরখাস্ত করেছে, হুজুরকে দরখাস্ত করেছে, হুজুর যেই ছেলেটা কালেমা পড়ে মুসলমান হয়েছে ওই ছেলেটাকে একটা নজর আমরা দেখতে চাই। সুবহানাল্লাহ। একটা নজর আমরা দেখব ছেলেটা, আমরা কিছু টাকা পয়সা দিয়া তাকে সাহায্য সহযোগিতা করব। তো হুজুরকে আমি বললাম যে হুজুর এখন কি করব? হুজুর ডাক দিয়ে বললেন, বাবা ঠিক আছে তুমি যাও, আমার অনুমতি আছে। আমার ভাইরা, আমার আব্বা আসলেন, আমার আব্বা অন্যদিকে তাকায়া তাকায়া চোখের পানি ছেড়ে দিয়ে কান। আহা, অটোমেটিকলি দেখতেছি বাবার চোখ থেকে দর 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 করে পানি পড়তেছে। আর আমার তো কি অবস্থা হয়েছে, আমার মনে হয়েছিল যে আমার কলিজাটা চিরে একদম ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে। কারণ যেই বাবা আঠারো বছর পর্যন্ত বুকে আগলে রেখেছেন, আমার ভাইরা শুধু ইমানের কারণে তাদেরকে ছাড়তে হয়েছে, ঠিক না? আপনারা কি এমন ত্যাগ করেছেন? করছেন? এমন পরিস্থিতির সম্মুখীন হইয়া যে টিকে থাকতে পারবে সেই পারফেক্ট একজন ইমানদার। আমার দেখতেছি আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে আমার কলিজা। আমার আব্বা আরেকদিকে তাকায় রইলেন, আমি আরেকদিকে তাকায় কান্না করতেছি। দুজন দুজনের চোখের দিকে তাকাইতে পারতেছি না কান্নার কারণে। তো আমার আব্বা, যত বড় দুশ্মনই হোক, যত বড় সন্তান তো সন্তানই, ঠিক না? তো আমার আব্বা বললেন, বাবারে এই নে তোর মোবাইল ফোনটা। আমার মোবাইল ফোনটা আমাকে দিলেন, দিয়া বললেন, বাবা তোর আম্মাকে দেখতে যাইস। এরপরে আমার ভাইরা, আমি অনুমতি নিয়ে আমার এলাকার মধ্যে ঢুকলাম। এলাকার মধ্যে ঢুকার পরে দৃশ্যপট চেঞ্জ হয়ে গেছে, সবকিছু উলট পালট হয়ে গেছে। আমাদের পাশের গ্রামের নাম হলো ফুলবড়ি। এই ফুলবড়ি প্রত্যেকটা ঘর মুসলমান, একশো ঘরের একশো ঘরই মুসলমান। আর নদীর এপার ওই পার, উত্তর পার আর দক্ষিণ পার। তো উত্তর পার হলো ফুলবড়ি আর দক্ষিণ পার হলো কি আমাদের পিরিজপুর। এখন আমি যেমন ইমানের কারণে সাহাবায়ে কেরাম হিজরত করেছেন, আমিও ইমানের কারণে হিজরত করেছি ফুলবড়ি গ্রামে।
যখন একটা দোকানের মধ্যে গিয়া বসলাম, ফুলবড়ি ফুলবড়ির দোকানে বসার পরে আমার গোষ্ঠীর লোকেরা সবাই সংবাদ পেয়েছে যে বাবলু তো আসছে। এখন সবাই সম্মিলিতভাবে সবাই তারা জোট বেঁধে এই গ্রামের মধ্যে আসছে। আসার পরে আমাকে একটা দোকানের মধ্যে বসা, দোকানের মধ্যে আমি বসলাম। বসার পরে সবাই তারা চতুর্দিকে বেষ্টনী দিয়ে আমাকে ধরে ফেলছে। আমার মোবাইল ফোন নিয়ে গেল, আমার নাম্বার নিয়ে গেল, টাকা পয়সা যা কিছু ছিল সবই নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর আমাকে বলতেছে, বাবা বাড়িতে চলো। আমি ডাক দিয়ে বললাম, শুনেন, আমি এখন আমার পরিচয়টা হলো আমি মুসলমান, ঠিক কিনা? আমার পরিচয় হলো আমি এখন মুসলমান, আর তোমরা মুশরিক, তোমরা নাপাক, তোমাদের হাতে আমি কোনো কিছু পান করব না, তোমাদের ঘরের মধ্যে আমি কোনো কিছু খাবো না, কারণ যেই ঘরের মধ্যে গোবর ছিটায়া ছিটায়া গরুর সেনা লেদা সেটায়া ছিটায়া ছিটায়া পাক পবিত্র করে, ওই ঘরের মধ্যে আমি খাবো না, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা শুনেন, তাদের ইনফরমেশন শুনেন, দেখবেন যারা মূলেই না পাক তাদের ঘরের মধ্যে কিচ্ছু খাবেন না। রাজি আছেন ইনশাআল্লাহ? অনেক বেহায়া মুসলমান আছে হিন্দুদের ঘরের মধ্যে খাবার পর্যন্ত খায়। আমি এক জায়গার মধ্যে ছিলাম, ধর্মপাশা, ওই জায়গার নাম হলো সুকাইর। এই সুকাইর ইউনিয়নের মধ্যে আমি একটা মাদ্রাসার পরিচালক ছিলাম, ওই মসজিদের খতিব ছিলাম। তো তখন দেখতাম ওই মুসলমানদের এমন পরিস্থিতি হয়ে গিয়েছিল যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানাইও না, ঠিক কিনা? কিন্তু আজকে মুসলমানেরা ইহুদি খ্রিস্টানদের সাথে হাতে হাত মিলায়া কাঁধে কাঁধ মিলায়া চলে, মুসলমানদের সাথে ষড়যন্ত্র করে আছে না নাই? বন্ধুরা আমার, তো আমি দেখলাম ওই জায়গার মধ্যে দুর্গা পূজার মধ্যে হিন্দুরা যায়, মুসলমানরাও যায়, গিয়া একই সাথে এত বড় বড় বেহায়া মুসলমান, এত নিকৃষ্ট মুসলমান, এত নির্লজ্জ মুসলমান আছে। আমি দেখলাম কলা পাতার মধ্যে তাদের সাথে খিচুড়ি খায়। নাউজুবিল্লাহ বলতেছি, এত বেহায়া মুসলমান। দেখবেন তাদের পূজার মধ্যে একশো ভাগের মধ্যে ষাট ভাগ থাকে মুসলমানের ফুলা। মিথ্যা বললাম? তোমার লজ্জা হওয়া উচিত। সড়ক পূজা দেখছেন, দেখছেন নি? ওই সড়ক পূজা দেখবেন চরকা বানাইয়া বসি গীতা মানুষকে ঘোরায়, ঘোরায় না? দেখছেন না মনে হয়? চরকা বানায় ঘোরায়। এই চরকা ঘোরানো কোথা থেকে আসছে জানেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে ফেলতে পারতেছে না, কারণ এত পাওয়ারফুল আগুন ধারে গেসা যায় না, ইব্রাহিম আলাইহিস সালামকে কিভাবে নিক্ষেপ করবে? শয়তান একটা পরামর্শ দিল। শয়তান কি করলো? একটা পরামর্শ দিল, তো নমরুদ, ইব্রাহিমকে এভাবে ফেলানো যাবে না, কি করতে হবে? একটা চরকা বানাও, এই চরকার মধ্যে ঘোরাবা ঘোরাবা ঘোরায় ঘোরায় স্পিডে তুলে এরপরে নিক্ষেপ করে দিবা। নাউজুবিল্লাহ।
তো নমরুদ কি করলো, একটা চরকা বানাইলো। চরকা বানাইয়া চরকার অপোজিটে চরকার অপোজিটে আমার আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে বললেন, জাতামিয়া চাপ দিয়ে ধরে রাখো। সুবহানাল্লাহ, চাপ দিয়ে ধরে রাখো। নমরুদ যত ষড়যন্ত্র করুক, নমরুদ যত কৌশল অবলম্বন করুক, আমার খলিলকে আগুনে ফেলতে দিও না। সুবহান। আমার মুসলমান প্রাণের ভাইয়েরা, এবার ফেরেশতারা জাপটি মেরে ধরে রাখলেন, চাপ দিয়া ধরে রাখলেন। এখন তো চরকার ঘুরে না। এবার ইবলিশের মাথা খারাপ, মেজাজ গরম হয়ে গেছে। ইবলিশ তো সব দেখতেছে, ঠিক কিনা? ইবলিশ দেখে আহারে অপর সাইডের মধ্যে ফেরেশতারা চাপ দিয়া ধরে রাখছে। ইবলিশ তো মনে মনে ভাবলো, এই জায়গার মধ্যে, যেই জায়গার মধ্যে ফাহেসা কাজ করা হয়, নাপাকি কাজ করা হয়, ওই জায়গার মধ্যে রহমতের ফেরেশতা টাকা না। জুড়ে বলেন ঠিক কিনা? ইবলিশ পরামর্শ দিল, তোমরা এক কাজ করো, চল্লিশ জোড়া যুবক যুবতীদেরকে দিয়ে এখানে জেনা জেনা করাও। নাউজুবিল্লাহ। কয় জোড়া জেনা করাও? এই জেনা করানোর পরে এখানে আর ফেরেশতা থাকবে না, তখন ইব্রাহিমকে ফালানোর জন্য আর কোনো বাধা থাকবে না। ওইখান থেকে আসছে সড়ক পূজা। কথা বুঝে আসছে? যেই মুসলমান সড়ক পূজায় গিয়া শামিল হবে, এটা নাস্তিক, এটা মুরতাদ, এটা মুশরিক, ওর ঈমান নাই। জোরে বলুন ঠিক কিনা? কোন মুসলমানের সন্তান, কোন মুসলমানের সন্তান হিন্দুদের পূজার মধ্যে দাঁড়াতে পারে না, এই তামাশা দেখতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? আজ থেকে আল্লাহকে ওয়াস্তে আপনাদের পায়ে হাত দিয়ে বলতেছি, ওই মূর্তির সামনে দাঁড়াবেন না, কারণ শয়তান ওয়াসওয়াসা দিবে। মনে মনে বলবেন, দেখছো এদের এদেরটাই তো বলা, কত ডং নাচানাচি করা যায়, ফাহিশা কাজ করা যায়, আর আমাদের ইসলাম ধর্মে কত বাধা বিপত্তি আসে না নাই? জোরে বলুন। আমার প্রাণের বাইরে বেজার হচ্ছেন আপনারা? কষ্ট হচ্ছে? আচ্ছা, আমি সংক্ষেপে শেষ করে নিই, একটু ধৈর্য আছে তো ইনশাআল্লাহ? আমার প্রাণের ভাইরা, যখন আমি বসলাম দোকানের মধ্যে, বসার পরে তারা বেষ্টনী দিয়া দিল আর ডাক দিয়া বলতেছে, তুমি আমাদের বাড়িতে চলো। আমি ডাক দিয়া বললাম, ভাইজান আমি বাড়িতে যাব না। আমার চাচাকে ডাক দিয়া বললাম, বাজান আমি বাড়িতে যাব না, কারণ এখন আমার পরিচয় আমি মুসলমান আর তোমরা হিন্দু, হিন্দু বাড়িতে আমি যাব না। ডাক দিয়া বললেন, কেন যাবেন না? তারা এমন একটা পরিস্থিতি হয়েছে, তারা আমাকে জোর করে উঠায় নিয়ে যাবে। বন্ধুরা আমার, একজন মেম্বার সাহেব ছিলেন, ডাক দিয়া বললেন, শোনো, ঝামেলা করবা না, জোরাজুরি করার দরকার নাই। দেখেন বাবারা আমার, ইমানি পরীক্ষা শুরু হয়ে গেছে মুসলমান। এক ইমাম মেম্বার সাহেব ডাক দিয়া বললেন, জোরাজুরি করবা না, আমরা ইচ্ছা করে তোমাদের তোমাদের হাতের মধ্যে ছেলেটাকে উঠাইয়া দিব। ও বন্ধুরা আমার, আমার আল্লাহর মর্জি ছিল, আমার আল্লাহর মনসা ছিল, এই জন্য আমার আল্লাহ হয়তো পরীক্ষা নিতে চাইছেন, এই জন্য ইমানি পরীক্ষা দিতে হইছে। বন্ধুরা আমার, মেম্বার সাহেব ডাক দিয়া বললেন, ঠিক আছে ছেলেটাকে ছেড়ে দিব, তোমাদের হাতের মধ্যে ছেড়ে দিব। আগে একটা ওয়াদা দেয়া লাগবে যে তোমরা ওই ছেলেটাকে কোনো টর্চার করবা না, কোনো অত্যাচার করবা না, তাকে মারবা না, তাকে তোমরা অত্যাচার করবা না, নির্যাতন করবা না। কিন্তু দেখেন আমার প্রাণের ভাইয়েরা, ইহুদি খ্রিস্টানদের জবানের মধ্যে একটা আর অন্তরে তাকে আরেকটা, জুড়ে বলুন ঠিক কিনা? বন্ধুরা আমার, তারা বলছে আমাকে অত্যাচার করবে না, তারা বলেছে আমাকে নির্যাতন করবে না, নিপীড়ন করবে না, আমাকে মারবে না। আমার প্রাণের ভাইরা, এইভাবে তারা বুঝায় সুঝায় আমাকে নিয়ে গেল। মেম্বার সব আমাকে উঠাই দিলেন তাদের কাছে, তাদের হাতের মধ্যে উঠায় দেওয়ার পর, ও বন্ধুরা আমার, আল্লাহর কসম কেটে বলি মুসলমানেরা, যখন মুসলমানদের সামনে থেকে আড়ালের মধ্যে চলে গেলাম, এবার দৃশ্যপট সম্পূর্ণ বিপরীত হয়ে গেছে, পাল্টে গেছে মুসলমান। একজন আমাকে জোর করে লাথি মারে, পিছন দিক থেকে লাথি মারে, আরেকজন ঘুষি মারে, আরেকজন চল লাগায়। এইভাবে নির্যাতন করতে করতে তারা আমাকে বারান্দা পর্যন্ত নিয়ে গেলেন মুসলমান। ও মুসলমান প্রাণের ভাইরা আমার, যখন বারান্দার মধ্যে উঠলাম, বারান্দার মধ্যে ওঠার পরে একজন বলে তাকে জিনজিল দিয়া বেঁধে ফেলো, আরেকজন বলে তোমরা মোটা একটা রশি দিয়া বেঁধে ফেলো। মুসলমান প্রাণের ভাইয়েরা আমার, আমার একজন চাচা আমাকে মহাব্বত করতেন, ডাক দিয়া বলতে লাগলেন, না না, জিনজিল দিয়া বাঁধার প্রয়োজন নাই, তাকে একটা মোটা রশি দিয়া বেঁধে ফেলো। ও মুসলমান প্রাণের ভাইয়েরা আমার, আমার দুটি হাতকে পিছনের দিকে নিয়া দুটি হাতকে একত্রিত করে বেঁধে ফেললো রে মুসলমান, দুটি পাকে একত্রিত করে বেঁধে ফেললো রে মুসলমান। দুটি হাত এবং দুটি পা বেঁধে আমাকে একটা চুকির মধ্যে, আমাকে একটা খাটের মধ্যে শোয়া আর ডাক দিয়া বলতেছে, এখনো সময় আছে কালেমা ছেড়ে দাও, এখনো সময় আছে ইসলাম ধর্ম ত্যাগ করো। আমার পাড়ের ভাইরা, আমি ডাক দিয়া বললাম, তোমাকে তোমরা আমাকে মারতে পারো, আমাকে আঘাত করতে পারো, আমাকে শুলিতে চড়াইতে পারো, আমাকে যদি ফাঁসিতে ঝুলাও, আমাকে যদি গরম তেলের মধ্যে নিক্ষেপ করে দাও, আমার গলার মধ্যে পাথর বেঁধে আমাকে যদি নদীর মধ্যে ছেড়ে দাও, এরপরেও আমি আল্লাহর কসম কেটে বলি ঈমান ছাড়বো না। বন্ধুরা আমার, এই কথা বলার পর যখন মাইরা কাজ হয় না, আমার বন্ধুরা আমার, এবার তারা জাদুগির নিয়ে আসছে, কুফরি কালাম করে। সে আমি তাকায় দেখলাম সে কি যেন পড়ে পরে পরে আমার শরীরের মধ্যে ফুঁক মারে, আর আমি দেখতে লাগলাম ফুঁক মারতেছে। আমি দেখছিলাম, আমি শুনছিলাম, আল ওলামায়ে কেরামের জবান থেকে শুনেছিলাম আল্লাহর পয়গাম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সেহের করা হয়েছিল। আল্লাহর নবীকে সেহের করার পরে হযরত জিবরাইলকে আমার আল্লাহ কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটা সূরার মধ্যে এগারোটা আয়াত আছে। এই এগারোটা আয়াত পরে পরে যখন আল্লাহর পয়গাম্বর ফুঁক দিলেন, এগারোটা গিট্ট খুলে গেছে। সুবহানাল্লাহ। আমি শুনছিলাম সেহের জাদু যা কিছু করা হোক কুফরি কালাম, এই দুটি সূরা পরে আমি আমার প্রাণের ভাইরা এবার আমার শরীরের মধ্যে ফুঁক দিয়া দিলাম। আমার বন্ধুরা, এই দুটি সূরার কারণে আমার আল্লাহ কোরআনের বদৌলতে ওই জাদু বিদ্যা সেহের থেকে আমার আল্লাহ হেফাজত করেছি।
মুসলমান প্রাণের ভাইয়েরা আমার, এবার যখন জাদু পড়ে পড়ে মন্ত্র পড়ে পড়ে কাজ হয় না, এবার তারা অন্য একটা কৌশল অবলম্বন করো করলো। আমার প্রাণের ভাইয়েরা, এরকম সামনে টেবিল ছিল, ওই টেবিলের মধ্যে মোটা মোটা কাঁচের বোতল ছিল। বন্ধুরা আমার, এবার তারা বলতেছে, আমার আম্মা ডাক দিয়ে বলে, বাবা রে, ও প্রাণের বাবা, ও কলিজার টুকরা সন্তান, তোমাকে এত সুন্দর করে এত যত্ন করে বাবা রে তোমাকে লালন পালন করলাম, দশ মাস দশ দিন তোমাকে গর্ভে ধারণ করলাম, বাবা রে আমার ছয়টা ছেলের মধ্য থেকে তোমাকে তুমি আমার কলিজার টুকরা ছিলে রে বাবা, আজকে আমি গর্ভধারিণী মাকে ছেড়ে তুমি কেমনে মুসলমান হয়ে যাবে রে বাবা। আমি আমার মাম্মাকে ডাক দিয়ে বললাম, আম্মা যান, টেনশন করবেন না, চিন্তা করবেন না। আমার মা ডাক দিয়ে বলে, বাবা আমাকে কোথায় ফেলে রেখে যাচ্ছিস রে বাবা? আমি ডাক দিয়ে বললাম, আম্মা যান চিন্তা করবেন না, আপনার আরো পাঁচটা সন্তান আছে, তারা আপনাকে দেখবে। আম্মা যান, তারা যদি নাও দেখে আমার শরীরের চামড়া বিক্রি করে হলেও আপনাকে দেখবো। বন্ধুরা আমার, মা এবং ছেলের কথোপকথন চলতেছে। আমার আম্মাকে ডাক দিয়ে বললাম, আম্মা যান আমিও তোমাকে দাওয়াত দিতেছি, তুমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আমার আম্মা আমার কানে কানে ডাক দিয়ে বলেন, বাবা রে আমি জানি ইসলাম ধর্ম সত্য, আমি জানি আমি জানি ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আমি জানি, বাবারে ইসলাম ধর্ম সত্য আমি জানি, কিন্তু বাবারে আমি তো কালেমা পড়ে মুসলমান হইতে পারি না। কারণ জানো কি, তোমার বাবাও হিন্দু, আমি স্বামীকে ছেড়ে কেমনে যাব? বাবারে তুই আমার একটা সন্তান চলে যাবি, আমার তো আরো আটটা সন্তান, তাকে আটটার মায়া আমি কিভাবে পরিত্যাগ করব। আমার প্রাণের ভাইরা, আমি ডাক দিয়ে বললাম, আম্মা যান তুমি আমার জন্য দোয়া করবা। আমার প্রাণের ভাইরা, এবার যখন আমার বড় ভাই, আমার চাচা এরা বুঝায়, আমি বুঝি না, আমি বলতে লাগলাম না না আমি ইমান ছাড়ব না। বন্ধুরা আমার, এবার আমার শরীরের মধ্যে ওই যে সামনে টেবিলের সামনে বড় বড় কাঁচের বোতল ছিল, ওই কাঁচের বোতল টেবিলের মধ্যে টাস করে ভেঙ্গে মুসলমানেরা আমার শরীরটাকে কেটে কেটে টুকরা টুকরা করে ফেলছে রে মুসলমান। আমার শরীরের মধ্যে আঘাত করতেছে আর ডাক দে বলে, এখনো সময় আছে, তুমি কালেমা ছেড়ে দাও। আমার বন্ধুরা, আমি ডাক দিয়ে বললাম, একটা মুহূর্তের জন্য আমি ইমান ছাড়ব না। মুসলমান বন্ধুরা আমার, কি একটা মুসিবতের মধ্যে পড়ে গেলাম। আমার মালিককে ডাক দিয়ে বললাম, মালিক রে, ইমান গ্রহণ করার কারণে বেলাল পরীক্ষা দিয়েছেন, খাব্বাব পরীক্ষা দিয়েছেন, খুবাই পরীক্ষা দিয়েছেন, হযরত সুমাইয়া পরীক্ষা দিয়েছেন, আম্মার ইবনে ইয়াসিন পরীক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা তাদের মতো আমাকেও ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দেয়া দাও। আল্লাহ তাআলা আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দেয়া দাও। আমার প্রাণের ভাইয়েরা, এইভাবে আল্লাহকে আমি কাকুতি মিনতি করে ডাক দেয়া বললাম, আল্লাহ তাআলা ইমানের উপরে আমাকে ইস্তেকামত থাকার তৌফিক দেয়া দাও। বন্ধুরা আমার, এবার যখন প্রস্রাবে ধরে, পায়খানা ধরে, আমাকে তারা পনেরো জন বিশ জন গার্ড দিয়া এরপরে আমাকে প্রস্রাবের মধ্যে নিয়ে যায়। আয় আল্লাহ তাআলা, কি একটা মুসিবতের মধ্যে পড়ে গেলাম। আমার মালিককে ডাক দিয়ে বললাম, মালিক রে, এই মুসিবত থেকে তুমি আমাকে নাজাত দাও, আল্লাহ তাআলা আমাকে উদ্ধার করো। বন্ধুরা আমার, ওইদিকে ফুলবলির মুসলমান মনে আসেনি, ফুলবলির মুসলমানরা যারা আমাকে তাদের হাতে উঠাইয়া দিয়েছিল আর তারা বলছিল কোনো অত্যাচার করবা না। এবার যখন তারা শুনলেন আমার উপরে দিন থেকে রাত পর্যন্ত একেবারে ফজর পর্যন্ত আমার উপরে অত্যাচার করতেছে, নির্যাতন করতেছে, এই সংবাদটা যখন তাদের কানের মধ্যেই চলে গেল, ও বন্ধুরা আমার, এবার মুসলমানরা রাগান্বিত হয়ে গেলেন, কি হয়েছে, আমাদের ভাইকে মারতেছে কেন, আগে না বললো মারবে না। আমার বন্ধুরা, এবার তারা সম্মিলিতভাবে ওই পারের মধ্যে যাবেন, আক্রমণ করে আমাকে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এবার যখন সবাই অগ্নিশর্মা হয়ে রাগান্বিত হয়ে বলতেছে আমরা জিহাদের ঘোষণা দিলাম, আমাদের ইমানি ভাইকে আমরা নিয়ে আসবো। একজন ডাক দিয়া বললেন, বাবারে শোনো, ঝামেলা কইরো না, যেহেতু তিনি আনোয়ার সাহেবের মাধ্যমে কালেমা পড়ে মুসলমান হইছেন, তার সম্পর্ক ডিসি এসপির সাথে আছে, আমরা জানাইয়া দিই। হুজুরকে ফোন করে জানাইয়া দেওয়া হলো, হুজুর যেই ছেলেটা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল ওই ছেলেটাকে তারা জোর করে নিয়ে অত্যাচার করতেছে, মারতেছে, হুজুর এখন কি করা যায়? হুজুর সুনামগঞ্জের এসপি কে ডাক দেয়া বললেন, ডিসি কে ডাক দেয়া বললেন, শুনেন, আমার ছেলেটাকে আমি একটা ঘন্টার ভিতরে সুনামগঞ্জ উপস্থিত চাই। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এবার যখন এসপি সাহেব বিশ্বম্ভরপুর থানার মধ্যে কল করে বললেন, যাও ফিরিজপুর গ্রাম থেকে গিয়া অমুক ছেলেটাকে ধরে নিয়ে আসো। আমার বন্ধুরা, এবার যখন পুলিশ চলে গেলেন, পুলিশ গিয়া দেখে আমার দুটি হাত পিছন দিকে বাঁধা, দুটি পা পিছন দিকে বাঁধা, এরপরে রক্তাক্ত অবস্থা, রক্ত ঝরতেছে। ও মুসলমান প্রাণের ভাইরা আমার, পুলিশরা আমাকে ডাক দেয়া বললেন, এই ছেলেটাকে কিভাবে অত্যাচার করলা, তোমরা কি পাষণ্ড নাকি? বন্ধুরা আমার, আমাকে একটা গাড়ির মধ্যে উঠানো হলো আর আমার আব্বাকে একটা গাড়ির মধ্যে উঠানো হলো, উঠায়া বিশ্বম্ভরপুর থানার মধ্যে চলে আসলাম। বন্ধুরা আমার, বিশ্বম্ভরপুর থানার থানাতে আসার পর আমাদের পুরা থানার চেয়ারম্যান মেম্বার সবাই একত্রিত হয়ে গেলেন। মুসলমান নামধারী কিছু মুনাফিক আছে না নাই? জুড়ে বলেন, আছে না নাই? মুসলমান নামধারী মুনাফিক আমি ওই সময় চিনেছিলাম, একজন আছে আব্দুল কায়ুম চেয়ারম্যান, ওই মুনাফিকও আমার বিরুদ্ধে কাজ করেছে, আমার ভাইয়ের পক্ষে কাজ করেছে। শুনেন, একজন যদি মুসলমান হয় তাকে আপনি যদি সাহায্য নাও করতে পারেন, কমপক্ষে বিরোধী করাটা আপনার উচিত হবে না, ঠিক কিনা? বন্ধুরা আমার, ওই আমার ভাইয়ের পক্ষ নিয়ে বলতেছে ডিসি সাহেব, সে পাগল হয়ে গেছে, সে মস্তিষ্ক বিকৃতি হয়ে গেছে, তার মাথার মধ্যে একটু সমস্যা আছে। যুগে যুগে দেখবেন যেই সমস্ত আলেমরা হক কথা বলে তাদেরকে ট্যাগ লাগানো হয়, তারা মৌলবাদী, তারা জঙ্গিবাদী, তারা পাগল। জুড়ে বলুন ঠিক কিনা? বন্ধুরা আমার, এটা নতুন ইতিহাস নয়। আল্লাহর পয়গাম্বর কালেমার দাওয়াত দিয়েছিলেন, আল্লাহর পয়গাম্বরকে বলেছে জাদুগির, আল্লাহর নবীকে বলেছে কবি, আল্লাহর নবীকে বলছে পাগল। জুড়ে বলুন ঠিক কিনা? মুসলমান প্রাণের ভাইরা আমার, এবার যখন থানার মধ্যে সবাই জড়ো হয়ে গেলেন, একত্রিত হয়ে গেলেন, আমাকে তার থানার দারোগা ডাক দিয়ে বললেন, বাইরে তুমি মুসলমান হয়েছ? জি হ্যাঁ জনাব, আমি মুসলমান হয়েছি। কোর্টের এফিডেভিট আছে নাকি? জি হ্যাঁ আছে। তাহলে তিনি দারোগা এবার রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে ডাক দিয়া বললেন, এই ছেলেটা কোর্টের মাধ্যমে মুসলমান হয়েছে, আর তোমরা কিভাবে ছেলেটাকে তোমরা অত্যাচার করলা, কিভাবে রক্তাক্ত করে দিলা, এখন তোমাদেরকে জেলের মধ্যে ভরবো আর বুঝবা কত দানে কত ছাল। মুসলমান প্রাণের ভাইয়েরা আমার, আমি শুনছিলাম আল্লাহর পয়গাম্বর দু জাহানের বাদশা নবীজি তায়েফের ময়দানে গিয়েছিলেন। আল্লাহর নবী তায়েফবাসীদেরকে কালেমার দাওয়াত দিয়েছিলেন। তায়েফবাসীরা কালেমার দাওয়াত গ্রহণ করল না, বরঞ্চ আল্লাহর নবী সেখান থেকে অক্ষত অবস্থায় ফেরত আসবেন এটাও তারা বরদাস্ত করে নাই। তারা কি করল, যুবকদেরকে লেলায় দিয়েছে। ওই যুবকরা কি করল, আল্লাহর নবীর গায়ের মধ্যে, আল্লাহর নবীর শরীরের মধ্যে পাথর কঙ্কর নিক্ষেপ করেছে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর নবীকে রক্তাক্ত করে দিয়েছে। আল্লাহর হাবিবের কাছে আমার আল্লাহ ফেরেশতা জিব্রাইলকে ডাক দেয়া বললেন, জিব্রাইল যাও আমার বন্ধুকে গিয়া বলো, দুই দিকের দুই পাহাড়ে নিযুক্ত ফেরেশতা আছে, ইচ্ছে করলে তিনি যেই অর্ডার দিবেন তারা সেই অর্ডার পালন করবে। আল্লাহর হাবিব আপনি যদি চান তাদেরকে দুই পাহাড়ের মধ্যে রেখে নিষ্পেষিত করে একেবারে মরিচের মতো মলে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছিলেন, আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ তাআলা, এরা বুঝে নাই, এরা আমাকে চিনে নাই, আয় আল্লাহ তাআলা এদেরকে মাফ করে দেন। আল্লাহ আমার বিশ্বাস হলো, এখন এরা কালেমা পড়ে নাই, এখন আমাকে চিনে নাই, এখন আমাকে মানে নাই। আল্লাহ পরবর্তী জমানা এমন একটা জমানা আসবে যারা যুগে যুগে দলে দলে আমি আল্লাহর, আমি রসুলের ধর্মের মধ্যে দীক্ষিত হবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ওই কথাটা আমার মনে পড়ে গেছে যে আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। নবীর কথাটাকে আমি নকল করে বলছিলাম, ও দারোগা সাহেব, এরা বুঝে নাই, এদের ঈমান নাই, এরা বেবুঝ, এরা বুঝতে পারে নাই, এই জন্য আমার উপর নির্যাতন করেছে। দারোগা সাহেব, আমি এদেরকে মাফ করে দিলাম। আর একটু আস্তে কন্যা সুবহানাল্লাহ।